Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে অ্যালজেব্রার বেশ কিছু tricks তোমাদেরকে দেখাবো। তোমরা বোর্ডে অঙ্ক দেখে বুঝতেই পারছো। তো এই ধরনের অঙ্ক আমরা ট্রিক্সের মাধ্যমে করব, যাতে পরীক্ষায় এই ধরনের অঙ্ক এলে খুব সহজে অল্প সময়ে আমরা এই ধরনের অঙ্কগুলোকে সলভ করতে পারি। তো প্রথম অঙ্ক দেখো, সেটা কী দিয়েছি যে যদি x plus 1 by এক্সের মান 15 হয় তাহলে x square plus 1 by x square মান কত হবে? বা নিচে যেটা দিয়েছি সেটা হচ্ছে কি যে x minus 1 by এক্সের মান যদি 15 হয় তাহলে x square plus 1 by x স্কোয়ারের মান কত হবে? তো এই ধরনের অঙ্ক আমরা স্রেফ ট্রিক্সের মাধ্যমে খুব দ্রুত সমাধান করতে পারবো। যখন এই ধরনের প্রবলেম থাকবে যে x plus 1 by x হলে x square plus 1 by x square মান কত হবে, তো সেটার ক্ষেত্রে আমরা সরাসরি এরকমই করব। সেটা কি না x plus 1 by এক্সের মান যদি ধরলাম এখানে কি হয় না পি হয়, তাহলে সেক্ষেত্রে x square plus 1 by x স্কোয়ারের মান কত হবে না এখানে দেখো যেটা আছে সেটা হচ্ছে কি না স্কোয়ার ফর্মে আসছে, তাহলে এক্ষেত্রে কি হবে যেটা থাকবে পি স্কোয়ার মাইনাস কি করে দেবো না 2 করে দেবো। যেহেতু 2-এ আসছে তাহলে 2 পাওয়ার কি করব, যা মান থাকবে তার মান পাওয়ার 2 করব এবং সেখান থেকে 2 আমরা বিয়োগ করে দেবো। তাহলে দেখো এখানে যে প্রবলেমটা দিয়েছে সেটার ক্ষেত্রে কি হবে না এখানে এক্স কত দিয়েছে না এখানে পি এর জায়গায় আমরা কি দেখতে পাচ্ছি x plus 1 by x যেটা পি ধরেছিলাম এখানে কত আছে 15 আছে। তাহলে আমার এখানে উত্তর কি হবে না যেটা থাকবে তার স্কোয়ার করব এবং সেখান থেকে আমরা 2 বিয়োগ করে দেবো। তাহলে এটার ক্ষেত্রে আমরা যদি মান বের করি যে x square plus 1 by x square এর মান কত হবে না আমরা যেটা জানি যেটা দেখলাম সেটা হচ্ছে কত না 15 স্কোয়ার করব এবং সেক্ষেত্রে আমরা 2 বিয়োগ করে দেবো। ঠিক আছে, তাহলে এক্ষেত্রে কত হবে 15 স্কোয়ার মানে কত হচ্ছে না 225, সেখান থেকে আমরা 2 বিয়োগ করে দেবো, তাহলে সেক্ষেত্রে আমরা উত্তর পেয়ে যাব সেটা হচ্ছে কত 223। এবং এক্ষেত্রে উত্তর কোথায় আছে না এতে আছে সঠিক উত্তর। ঠিক তেমনি আমরা পরে যে অঙ্কটা নিয়েছি এখানে দেখো কি ছিল প্লাস ছিল, যে কারণে আমরা মাইনাস করেছি, আর এখানে কিন্তু মাইনাস থেকে প্লাসে যেতে হবে। তো এখানে থাকলে কি হবে দেখো যে যদি x minus 1 by x এর মান ধরো পি দেওয়া থাকলো, তাহলে সেক্ষেত্রে x square plus 1 by x square এর মান কত হবে না এখানেও ঠিক একই রকম করব, পি স্কোয়ার করব, এখানে যেহেতু মাইনাস আছে তাহলে এক্ষেত্রে কি করব না প্লাস করব এবং 2 করব। তাহলে আগেরটার সঙ্গে এটার কি পার্থক্য দেখো না যদি প্লাস থাকে তাহলে সেক্ষেত্রে আমরা কি করছি মাইনাস করছি, আর যখন মাইনাস থাকবে সেক্ষেত্রে আমরা কি করব প্লাস করব। তাহলে এটাকে যদি আমরা সলভ করি তাহলে সেক্ষেত্রে কত হবে না এখানে x square plus 1 by x square এটা তাহলে কত হবে না এখানে পি স্কোয়ার প্লাস 2, তাহলে এখানে কত আছে না x minus 1 by এক্সের মান 15 আছে, তাহলে এক্ষেত্রে আমরা করব 15 স্কোয়ার আর এক্ষেত্রে কত করব না প্লাস 2 করে নেব। তাহলে এক্ষেত্রে কত হচ্ছে 15 স্কোয়ার মানে কত হচ্ছে 225 প্লাস 2, তাহলে সেক্ষেত্রে আমার উত্তর কত হয়ে যাবে না 227 হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। কোথায় আছে না সিতে আছে। সুতরাং এই ধরনের যখন অঙ্ক থাকবে সি ট্রিক্সের মাধ্যমে করবে তাহলে কিন্তু খুব কম সময়ে হয়ে যাবে। তো অনেক সময় কি হবে না এটাকে উল্টেও প্রশ্ন দিতে পারে যে যদি দিল যে সেটা কত না x square plus one by x square মান যদি 223 হয় তাহলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত হবে। তো সেই ধরনের আলোচনা আমরা পরে করব। তো দেখি এরপরে আমরা অঙ্কগুলো। এবারে যে প্রশ্নে দেখো কি বলছে যে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান যদি 4 হয় তাহলে x to the power 4 plus one by x to the power 4 কত মান হবে। আর এখানে দিয়েছি এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান যদি 4 হয় তাহলে x to the power 4 plus one by x to the power 4-এর মান কত হবে। তাহলে এখানে দেখো এটা থেকে আমরা 4-এ না গিয়ে সরাসরি তো আমরা এটা শিখে গেছি যে x square plus one by x square এটা কত হয় আমরা জানি, ধরলাম এটা হচ্ছে কত না এম হবে। তাহলে এটা থেকে যদি আমি সরাসরি যাই যে m to the power 4 plus one by x to the power 4 plus one by x to the power 4, তো সেক্ষেত্রে কত হবে না এম স্কোয়ার মাইনাস 2 হয়ে যাবে। এটা জাস্ট এটাকে যদি আমরা সে আগের ফর্মে ধরতাম তাহলে সেখান থেকে সিঙ্গেল থেকে যখন আমরা স্কোয়ার ফর্মে আসতাম তো সেক্ষেত্রে কী আসতো না যেটা নিতাম তার স্কোয়ার মাইনাস 2 হতো। তাহলে এই অঙ্কটাকে আমরা সহজে করতে পারবো। সেটা হচ্ছে কত যে এই যে প্রথমে এম, তারপরে এইটার মান কত হবে না এইটার মান যেটা হয় সেটা আমরা জানি, সেটা কি করেছিলাম না পি স্কোয়ার মাইনাস 2, তার মানে এক্ষেত্রে 4 স্কোয়ার কত হবে না মাইনাস 2, তো কত হয় 4 4 16 থেকে 2 গেলে কত হচ্ছে না 14। তো এটা হচ্ছে কি না x square plus one by x স্কোয়ারের মান। এবার আমাকে বের করতে হবে কোথায় না x to the power 4 plus one by x to the power 4, তো সেটা কি হবে না যে মানটা বেরোবে এখানে এম বলতে এখানে 14 বেরিয়েছে, যা বেরোবে সেটার স্কোয়ার থেকে আমরা 2 বিয়োগ করে দেবো। তাহলে সেক্ষেত্রে কত হবে না 14 স্কোয়ার মাইনাস 2, তো 14 স্কোয়ার মানে কত না 196 মাইনাস 2, তাহলে আমাদের উত্তর কত হয়ে যাবে না 194 হবে এই প্রশ্নের সঠিক উত্তর। কোথায় আছে? সিতে আছে। ঠিক তেমনি যখন আমরা পরের অঙ্কে আসি এখানে কিন্তু প্লাসের পরিবর্তে কি আছে না মাইনাস আছে। তো মাইনাস যদি থাকে তাহলে সেক্ষেত্রে এটাকে যখন আমি প্লাস ফর্মে নিয়ে এসেছিলাম আগের অঙ্কের ক্ষেত্রে যে x square plus one by x square, তো সেক্ষেত্রে আমরা কি করেছিলাম না সেখানে করেছিলাম আমরা এম স্কোয়ার প্লাস 2 করেছিলাম। যখন প্লাস থাকে তখন আমরা মাইনাস করি, আর যখন মাইনাস থাকে তখন আমরা কি করি না প্লাস করি। ঠিক আছে, তাহলে এইটা বেরিয়ে গেলে এরপরে আমরা সরাসরি বের করতে পারবো x to the power 4 plus one by x to the power 4, সেটা আমরা সহজে বের করতে পারবো। সেটা কীভাবে না সেটা এরই মতনই, সেটা কত না এম স্কোয়ার মাইনাস 2। তাহলে প্রথমে আমরা এই ফিগারটাকে বের করে নিই। এটা বের করতে গেলে কী করতে হবে না এক্স মাইনাস ওয়ান বাই এক্সের যেটা মান আছে সেটাকে কী করতে হবে স্কোয়ার করতে হবে প্লাস 2 করতে হবে। এখানে যেমন স্কোয়ার মাইনাস 2 মানে প্লাস থাকলে মাইনাস আর মাইনাস থাকলে কী করতে হবে প্লাস করতে হবে, আগের অঙ্কে দেখিয়েছি। তাহলে এক্ষেত্রে কী হবে না 4 স্কোয়ার প্লাস কত হবে না 2 হবে, তারপর 4 4 16 আর 2 কত হচ্ছে 18 হচ্ছে। এই যে 18 সেটা কার মান বেরিয়েছে না x square plus one by x স্কোয়ারের মান। তাহলে এখান থেকে যখন আমরা x to the power 4 plus one by x to the power 4 যাবো সেটা কী হবে না ঠিক আগের মতন এম স্কোয়ার মাইনাস 2। তাহলে এক্ষেত্রে কী হবে যেটা বেরিয়েছে সেটাকে আমরা স্কোয়ার করব এবং সেখান থেকে আমরা 2 বিয়োগ করে দেবো। তাহলে 18 যে স্কোয়ার সেটা কত হবে না 324, তাহলে 324 থেকে 2 বাদ দিয়ে দেবো, তাহলে এক্ষেত্রে আমরা উত্তর পেয়ে যাব সেটা হচ্ছে কত 322। কোথায় আছে? সিতে আছে। সুতরাং দেখো একই রকম টাইপেরই Trick, সেটা হচ্ছে কি যে প্রথমে x plus 1 by x থেকে x square plus 1 by x square মান বের করতে হয়েছিল। তার জন্য কি করেছিলাম না এম স্কোয়ার মাইনাস 2 করেছিলাম, প্লাস থাকলে মাইনাস। এরপর আমরা কি করছি না যেটা বেরিয়ে গেছে যে স্কোয়ারটা বেরোলো একে আবার তার স্কোয়ার করতে হবে, তাহলে যে ফিগারটা বেরিয়েছিল সেখান থেকে আবার ঠিক একই ফর্মে স্কোয়ার মাইনাস 2 করে দিলাম। তো যখন আমাদের মাইনাস থেকে যখন প্লাসে আসতে হবে এইটুকু শুধু খেয়াল রাখতে হবে যে এখানে যেমন কি এসেছিল না x plus 1 by x স্কোয়ারের মান বের করতে গিয়ে আমরা কি করেছিলাম যে পি স্কোয়ার মাইনাস 2, কিন্তু এখানে মাইনাস থেকে যখন প্লাসে আসবো তখন সেটা কি হবে না মাইনাস হবে না, সেটা প্লাস হবে। তাহলে এক্ষেত্রে কী হবে না এম স্কোয়ার প্লাস 2, তো কত হয়ে গেল 18 হলো। আর এর পরের যে ফিগারটা সেটা একই রকম এম স্কোয়ার মাইনাস 2, তাহলে এক্ষেত্রে কত হবে না 18 স্কোয়ার মাইনাস 2, তো সেক্ষেত্রে আমার উত্তর হয়ে গেল 322, সি হচ্ছে সঠিক উত্তর। এবারে যে অঙ্ক দেখো এখানে বলছে যে x plus 1 by এক্সের মান যদি 6 হয় তাহলে x cube plus 1 by x কিউবের মান কত হবে, আর নিচে দিয়েছি প্লাসের পরিবর্তে মাইনাস x minus 1 by এক্সের মান যদি 6 হয় তাহলে x cube plus 1 by x কিউবের মান কত হবে। তো এখানে দেখো এখানে ঠিক একদম শুরুর অঙ্কের মতন এখানে দিয়েছে কত না x plus 1 by এক্সের মান যদি ধরে নিই সেটা এম হয়, তাহলে এক্ষেত্রে কি জানতে চেয়েছে না কিউব জানতে চেয়েছে, তাহলে x plus 1 by x cube এর মান কত হবে দেখো না যেটা হবে সেটার আমরা যেহেতু কিউব করতে বলেছে তাহলে সেটা কিউব করব এবং সেটার সঙ্গে আমরা কি করব না 3 গুণ করে দেব, তার মানে এক্ষেত্রে m cube minus 3m, ঠিক আছে। এইটুকুই শুধুমাত্র যে যদি ধরে নিই যে x plus 1 by এক্সের মান যা দেওয়া থাকবে যখন এটা কিউব ফর্মে আসতে বলবে তখন কি হবে যেটা মান থাকবে তার একবার কিউব করব এবং তাকে আমরা 3 দিয়ে গুণ করব, আর প্লাস থাকলে আমরা কি করব সরাসরি মাইনাস করে দেবো। তাহলে দেখো এটার ক্ষেত্রে উত্তর তাহলে কি হচ্ছে, তাহলে এখানে x plus 1 by এক্সের মান কত আছে না 6 আছে, তাহলে আমরা কি করব না যেটা হবে তার একবার কিউব করব এবং সেখান থেকে আমরা তার 3 গুণ করব, না 3 গুণিত কত হবে 6, আর যেহেতু প্লাস আছে তাহলে সেক্ষেত্রে কী হবে না মাইনাস করে দেবো। তাহলে এখানে দেখো 6-এর যদি কিউব করি তাহলে সেক্ষেত্রে কত হবে 216 মাইনাস 6 3 18, তার মানে 216 থেকে যদি 18 যায় তাহলে সেক্ষেত্রে আমার উত্তর হয়ে যাবে 198। কোথায় আছে না 198 হচ্ছে এতে হচ্ছে সঠিক উত্তর। ঠিক তেমনি নিচে যেটা আছে সেটা কি আছে না প্লাসের পরিবর্তে মাইনাস আছে, তাহলে x minus 1 by এক্সের মান যদি এম হয় তাহলে আমাদের বের করতে হবে কত না x cube plus 1 by x কিউবের মান বের করতে হবে। তাহলে এখানে দেখো এটা কি হবে না এটা ঠিক একই রকম হবে, তো এখানে হবে কি না যা দিয়েছে কিউব ফর্ম করতে বলে তাহলে এখানেও কিউব করব, আর যেটা আছে সেটার আমরা 3 গুণ করব, তার মানে এম কিউব আর 3m করব। যেহেতু প্লাস থাকলে আমরা বলেছি মাইনাস হবে, আর এখানে মাইনাস থাকলে এক্ষেত্রে কত হয়ে যাবে না প্লাস হয়ে যাবে, ব্যাস একই রকম।
শুধুমাত্র সাইনের খেয়াল রাখতে হবে, প্লাস থাকলে মাইনাস আর এখানে মাইনাস থাকলে প্লাস হয়ে যাবে। তাহলে এক্ষেত্রে এম এর মান কত দেওয়া আছে না 6 আছে, তাহলে সেক্ষেত্রে 6 কিউব প্লাস কত হবে, 6 কিউব প্লাস 3 ইন্টু 6, তাহলে 6-এর কিউব মানে কত হবে 216 প্লাস 6 3 18, তার মানে 216 প্লাস 18, তো সেক্ষেত্রে আমার উত্তর হয়ে যাবে 234। কোথায় আছে? সিতে আছে। তো দেখতেই পাচ্ছ একদম শুরুর দিকে যে অঙ্ক করেছিলাম সেটার ক্ষেত্রে কী ছিল না এক্স প্লাস 1 বাই এক্সের মান যা ছিল, x square plus 1 by x square মান কী করেছিলাম আমরা না সেখানে করেছিলাম যে পি স্কোয়ার মাইনাস 2, ঠিক আছে, প্লাস থাকলে মাইনাস, আর যখন কিউব ফর্মে করতে যাচ্ছি তখন কি হবে না 2-এর পরিবর্তে 3 করতে হবে, m cube minus 3m, plus থাকলে মাইনাস আর মাইনাস থাকলে প্লাস করতে হবে। শুধু কী হবে, যেটা মান যেটা দেওয়া থাকবে তাকে একবার কিউব করব এবং তার একবার 3 গুণ করব, সেখান থেকে আর মাইনাস প্লাস থাকলে মাইনাস আর মাইনাস থাকলে প্লাস করব। আমাদের কিন্তু খুব কম সময় এই ধরনের অঙ্কগুলো সলভ হয়ে যাবে। তো এবারে যে অঙ্ক দেখো আমি কি নিয়েছি না পাওয়ার 5 নিয়েছি এবং 6 নিয়েছি, তারপর আমাদের 2 3 4 কিন্তু আমরা করে ফেলেছি। তো প্রথমে যেটা দিয়েছে এক্স প্লাস 1 বাই এক্সের মান যদি 3 হয় তাহলে x to the power 5 plus 1 by x to the power 5 এর মান কত হবে, আর নিচে দিয়েছি এক্স প্লাস 1 বাই এক্সের মান যদি 3 হয় তাহলে x to the power 6 plus 1 by x to the power 6 এর মান কত হবে। তো এখানে একটা জিনিস দেখো যে এক্স টু the পাওয়ার 5, তার মানে আমাকে বের করতে হবে x to the power 5 plus 1 by x to the power 5, এটা কত হবে না যা আমরা শিখেছি একটা হচ্ছে x cube plus 1 by x cube, এটার সঙ্গে আমরা গুণ করব x square plus 1 by x square গুণ করব, 3 দিয়ে 6 হবে, তো সেখান থেকে আমরা মাইনাস করে দেবো কত না x plus 1 by x. তাহলে দেখো এখানে কত হচ্ছে 5 বের করতে হবে, তো 5 যদি বের করতে হয় তাহলে সেক্ষেত্রে 3 দিয়ে 6, সেখান থেকে আমরা 1 বিয়োগ করে ফেললাম, এটাও ভাবতে পারো, তাহলে কত হবে না 5 হয়ে যাবে। তাহলে এখানে আমরা সলভ করতে পারবো, যখন 3 বের করেছিলাম সেক্ষেত্রে আমরা কি বলেছিলাম না 3 বের করতে গেলে যে মান থাকবে তাকে আমরা 3 তার কিউব করব এবং সেখান থেকে তার 3 গুণ বাদ দেবো। তার মানে এক্ষেত্রে কত হবে না প্রথমে যেটা করে নিচ্ছি সেটা হচ্ছে কত না 3 কিউব মাইনাস 3 ইন্টু 3, ঠিক আছে, প্রথমটার ক্ষেত্রে এটাই হচ্ছে। আর দ্বিতীয়টার ক্ষেত্রে তো আমরা জানি সেটা হচ্ছে কি পি স্কোয়ার মাইনাস 2, তাহলে পি স্কোয়ার মানে কি 3 স্কোয়ার মাইনাস 2, আর এখানে সরাসরি মান দেওয়া আছে সেটা হচ্ছে কত না 3। তাহলে এটাকে যদি আমি সলভ করি তাহলে সেক্ষেত্রে কত হবে 3 3 9 3 27, 27 থেকে 9 বাদ যাবে, আর এখানে আছে 9 মাইনাস 2, আর এখানে তো সরাসরি কত আছে না মাইনাস 3 আছে। তাহলে এখান থেকে আমরা যেতে পারবো সেটা হচ্ছে 27 থেকে 9 গেলে কত হচ্ছে না 18, 18 গুণিতক 7, তো সেখান থেকে 3 যাবে, তো 18 সাথে কত হচ্ছে 126, তাহলে 126 থেকে যদি 3 যায় তাহলে সেক্ষেত্রে আমার উত্তর হয়ে যাবে কত না 123 হচ্ছে এটা সঠিক উত্তর। কোথায় আছে? বিতে আছে। তাহলে যখন 5 থাকবে সেক্ষেত্রে কি করব, একবার আমরা কিউব নিচ্ছি তার সঙ্গে আমরা স্কোয়ার গুণ করছি এবং সেখান থেকে আমরা যেটা দেওয়া আছে সিঙ্গেল ফর্মে সেটা আমরা মাইনাস করে দেবো, তাহলে সরাসরি উত্তর আসবে। তো সেটার ক্ষেত্রে কত এসছে না 123। তার কারণ আমরা কিউবের ক্ষেত্রেও জানি সেটা হচ্ছে কত, যদি এম হয় m cube minus 3m, আর স্কোয়ারের ক্ষেত্রে জানি সেটা হচ্ছে কি এম স্কোয়ার মাইনাস 2, আর এটা তো মান সরাসরি আমাদের দেওয়াই আছে। আর যে ক্ষেত্রে 6 আছে সেক্ষেত্রে কি হবে না সরাসরি আমরা এইটুকু তো জানি যে x square plus 1 by x square, এটার ক্ষেত্রে কি হয় আমরা জানি সেটা হচ্ছে কত না পি স্কোয়ার মাইনাস 2, এটুকু তো আমরা জানি, তাই না? তো এখানে কত হবে সেইটুকু মান আমরা দেখে নিই। এখানে যেটা দেওয়া আছে সেটা কত হবে, পি স্কোয়ার মানে কত 3 3 9, তার মানে 9 মাইনাস 2, তার মানে এটার মান হয়ে যাচ্ছে কত না x square plus 1 by x স্কোয়ারের মান এখানে হয়ে যাচ্ছে কত না 7 হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এখানে দেখো একটা জিনিস, এখান থেকে যদি 2 আছে এটাকে আমরা সরাসরি কিউব করবো, তাহলে x square to the power 3 plus 1 by x square এর পাওয়ার হচ্ছে কত 3, তাহলে আমাদের সেক্ষেত্রে হয়ে যাবে 3 2 6 পাওয়ার সরাসরি চলে আসবে। তাহলে এটার ক্ষেত্রে কত হচ্ছে না যা আসবে আমরা যদি ওই ফর্মে কিউবের ফর্মে নিই, কিউবের ফর্ম মানে কি না p cube minus 3p, তাই তো? তাহলে এখানে কত হচ্ছে না এর মানটা হচ্ছে যেটা সেটা কত 7 হচ্ছে, তাহলে এক্ষেত্রে করব যে 7-এর কিউব মাইনাস 3 ইন্টু 7, একবার কিউব করব আর একবার তার 3-এর সঙ্গে আমরা গুণ করব, যে ফিগারটা আসবে সেটার কিউব করব আর সেই ফিগারটা আমরা 3-এর সঙ্গে গুণ করে দেবো। আর যেহেতু প্লাস আছে, প্লাস থাকলে সেক্ষেত্রে কী হবে না মাইনাস হবে, এখানেও প্লাস ছিল সেখানেও মাইনাস হয়েছে, সুতরাং প্লাস থাকলে মাইনাস, যদি মাইনাস থাকতো তাহলে কী করতাম প্লাস করতাম, কিন্তু এখানে যদি প্লাস আছে তাহলে সেক্ষেত্রে আমরা কী করছি মাইনাস করছি। তাহলে এটাকে সলভ করবো। তো এখানে কত এসেছে দেখো না 7-এর কিউব, 7-এর কিউব মানে কত হচ্ছে না 343, আর এখানে 7 3 21, তাহলে 343 থেকে যদি 21 বাদ যায় তাহলে সেক্ষেত্রে আমার উত্তর কত হয়ে যাবে 322 হচ্ছে এই অঙ্কের উত্তর। কোথায় আছে ডিতে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে সঠিক উত্তর। তাহলে দেখো আমরা একদম সিঙ্গেলকে বাদ দিয়ে, সিঙ্গেল তো দেওয়াই থাকে, আমরা পাওয়ার 2, পাওয়ার 3, পাওয়ার 4 এবং এখন আমরা শিখলাম 5 এবং 6-এর ক্ষেত্রে কী হবে। তো এই ধরনের অঙ্ক নিয়ে তোমরা প্র্যাকটিস করো। তো এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি যেটা শুরুতেই বলেছিলাম এবং শুরুর অঙ্কের ক্ষেত্রে যে x plus 1 by এক্সের মান দেওয়া আছে সেখান থেকে x square plus 1 by x স্কোয়ারের মান বের করতে বলেছি, যদি তার রিভার্স দেয় তাহলে সেই অঙ্কগুলো আমরা কীভাবে করব সেটা একটু দেখে নিই। এবারে যে অঙ্ক দেখো একদম রিভার্স অঙ্ক, একদম শুরুতে আমরা যেটা করেছিলাম সেখানে করেছিলাম যে x plus 1 by এক্সের মান দেওয়া ছিল, আমাদের বের করতে বলেছিল x square plus 1 by x square. এখানে ঠিক উল্টো দিয়েছি, আমি শুরুতেই বলেছিলাম যে এই ধরনের অঙ্ক অনেক সময় দিয়ে দেয়, তাহলে সেক্ষেত্রে কী করব সেটা তোমাদেরকে বলে নিই। তো এখানে x square plus 1 by x স্কোয়ারের মান দিয়েছে, আমাকে বলেছে এক্স প্লাস 1 বাই এক্সের মান কত, আর নিচে যেটা দিয়েছে x square plus 1 by x স্কোয়ারের মান দিয়েছে, আমাকে জানতে চেয়েছে এক্স মাইনাস 1 বাই এক্সের মান কত হবে। তো এই ধরনের অঙ্ক আদৌ করার দরকার নেই, তার কারণ দেখো আমরা যখন এই অঙ্কগুলো করেছিলাম একটু খেয়াল করো যে x square plus 1 by x square আমরা কি করেছিলাম না এটাকে যদি পি মান ধরা হয় আমরা বলেছিলাম সেক্ষেত্রে কি হবে না পি স্কোয়ার মাইনাস 2, মনে পড়েছে তো নিশ্চয়ই? তাই একদম শুরুর দিকে করেছিলাম যে প্লাস থাকলে মাইনাস হবে আর মাইনাস থাকলে এখানে কি হবে না প্লাস হবে। তাহলে এক্ষেত্রে কী হবে না x square plus one by x square যখন আমরা করেছিলাম, যখন মাইনাস দেওয়া ছিল সেক্ষেত্রে বলেছিলাম যে যা মান দেওয়া থাকবে, পি মানে কি x minus one by x, যা দেওয়া থাকবে সেটা স্কোয়ার করব এবং সেক্ষেত্রে কি করব না তার সঙ্গে 2 যোগ করব। প্লাস থাকলে মাইনাস হবে আর মাইনাস থাকলে প্লাস হবে। তো রিভার্স দিলে কি হবে, প্রতিটা অঙ্কের ক্ষেত্রে একই রকম, অঙ্ক আদৌ করা দরকার নেই। আমাদের যে অপশানগুলো থাকবে সেইটার দিকে একটুখানি তাকাবো। কি বলবো যে অপশান যেগুলো আছে সেটার মধ্যে কোন ফিগারটা বা কোন সংখ্যাটাকে স্কোয়ার থেকে 2 বিয়োগ করলে 98 হবে। আর এবার বলে নিই যে চারটে অল্টারনেট আনসার যেটা দেওয়া আছে, যে সংখ্যাগুলো আছে তার মধ্যে কোন উত্তরটাকে তাকে স্কোয়ার করে সেখান থেকে 2 বিয়োগ করে দিলে কত হবে না যেন 98 হয়। তাহলে আমি প্রথমটায় দেখে নিই, যদি 8 নিই তাহলে সেক্ষেত্রে কত হবে না 8-এর স্কোয়ার 8 8 64 থেকে 2 গেলে কত হবে না 66 হবে, তাহলে 8 তো হচ্ছেই না। পরে যেটা 10, 10-এর স্কোয়ার মাইনাস 2, তো 10-এর স্কোয়ার করলে কত হবে 100, 100 মাইনাস 2, তাহলে সেক্ষেত্রে কত হচ্ছে না 98 হচ্ছে। তার মানে এক্ষেত্রে উত্তর কোথায় আছে, বিতে আছে। অঙ্ক আদৌ করা দরকার নেই, শুধুমাত্র রিভার্স মেথড যেটা করেছিলাম সেটাকেই ভাবলে হবে। তার ঠিক রিভার্স হইতে হবে যে পি স্কোয়ার মাইনাস 2, তার মানে একটা সংখ্যাকে স্কোয়ার করে যে উত্তরটা আছে তার মধ্যে কোনো একটা নিশ্চয়ই সংখ্যা থাকবে যেটাকে বর্গ করে সেখান থেকে 2 বিয়োগ করলে 98 হবে। তাহলে 8-এর ক্ষেত্রে হলো না, 10-এর ক্ষেত্রে 10 10-এ 100, সেখান থেকে 2 বিয়োগ করলে 98 মিলে গেছে, তার মানে এক্ষেত্রে বি হচ্ছে সঠিক উত্তর। নিচে যেটা আছে এটার ক্ষেত্রে আমরা কি বলবো না যেটা আছে যে চারটে উত্তর আছে তার মধ্যে একটাও কি হবে সংখ্যা, তাকে স্কোয়ার করে 2 যোগ করলে যদি 66 হয় তাহলে সেক্ষেত্রে সেটাই হবে আমার উত্তর। তাহলে প্রথমটা যদি দেখি তাহলে সেক্ষেত্রে কত হবে 8, তাহলে 8-এর বর্গ করব বা স্কোয়ার করব, তার সঙ্গে 2 যোগ করব। 8-এর যদি স্কোয়ার করি 8 8 64 প্লাস 2 66, হ্যাঁ এখানে তো 66 দেওয়াই আছে, তার মানে কী হবে না এখানে প্রথমে যেটা দেওয়া ছিল সেটাই হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তো প্রতিটার ক্ষেত্রে ঠিক একই রকম, যখন রিভার্স যখন জিজ্ঞেস করবে সেক্ষেত্রে কী হবে, যে ফর্মুলা আমরা অ্যাপ্লাই করেছিলাম বা যে tricks অ্যাপ্লাই করেছিলাম সেটাকে ঠিক উল্টে দেবো, যে x square plus one by x square যদি পি স্কোয়ার মাইনাস 2 হয় তাহলে এখানে যে ফিগারটা দেওয়া আছে তার মধ্যে একটা সংখ্যা তাকে স্কোয়ার করে 2 বিয়োগ করলে 98 হবে। আর এটার ক্ষেত্রে অল্টারনেট যে চারটি আনসার আছে তার মধ্যে একটা সংখ্যা বা একটা উত্তর হবে যেটাকে বর্গ করে তার সঙ্গে 2 যোগ করলে যদি 66 হয়ে যায় তাহলে সেক্ষেত্রে সেটাই উত্তর হবে। যেমন এটার ক্ষেত্রে কত হলো না 8, 8-এর স্কোয়ার হচ্ছে 64 প্লাস 2, তো সেক্ষেত্রে কত হচ্ছে 66। সুতরাং একদম শুরুতে দেখালাম 5 অবধি পাওয়ার থাকলে কি হবে এবং একটার ক্ষেত্রে দেখালাম যে রিভার্স যদি থাকে তাহলে সেক্ষেত্রে কী হবে, তা সেক্ষেত্রে করারই দরকার নেই, শুধু অল্টারনেট যে আনসারগুলো আছে অপশান আছে সেগুলোকে দেখলেই কিন্তু আমার উত্তর চলে আসবে।
তো এই ধরনের অঙ্ক তোমরা প্র্যাকটিস করো, এই ধরনের অঙ্ক অ্যালজেব্রা সংক্রান্ত এই ধরনের অঙ্ক যদি ট্রিক্সের মাধ্যমে করো তাহলে সেক্ষেত্রে কিন্তু অঙ্কগুলোকে কয়েক সেকেন্ডের মধ্যে তোমরা কিন্তু সলভ করতে পারবে। প্র্যাকটিসে রাখো, তাহলে তোমাদের সুবিধে হবে। তো আজকের ক্লাস এই পর্যন্ত। আজকের ক্লাস কেমন হলো তোমরা কমেন্ট করে জানিও, ভালো হলে লাইক করো, বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করে দিও, তাহলে তারাও জানতে পারবে এবং শিখতে পারবে। আর যারা নতুন দেখছো, তোমরা যদি এই ধরনের ভিডিও পেতে চাও বা এই ভিডিও ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে দিও। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ক্লাসে।